নমস্কার বন্ধুরা, Soniya classroom চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। শিশুদের বিবেকানন্দ বইটির পরের কয়েকটি গল্প আজকে আমি তোমাদের পড়াবো, যেগুলোর থেকে আমরা স্বামীজির জীবনের অনেক ছোট ছোট ঘটনা জানতে পারবো। তবে চলো শুরু করা যাক। প্রথমে এখানে আছে কন্যাকুমারীতে। সেই সময় আমাদের দেশের অবস্থা খুব খারাপ ছিল। দেশ তখন পরাধীন। পরাধীন অর্থাৎ কি না, তখন ইংরেজদের অধীনে ছিল আমাদের দেশ। তার ফলে মানুষের মধ্যে শিক্ষার অভাব ছিল, আর ইংরেজদের অত্যাচার সহ্য করতে করতে মানুষ ক্রমশ হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল, আর আত্মবিশ্বাস মানুষের মধ্যে একদমই ছিল না। লোকের মনে সাহস ছিল না, নিজের শক্তির ওপর বিশ্বাস ছিল না। সাধারণ লোকের দুঃখ কষ্ট খুব বেশি। দেশের লোক পেট ভরে খেতে পেত না, লেখাপড়া শেখার সুযোগ পেত খুব কম লোক। আর দুঃখ কষ্ট সয়ে সয়ে সবাই যেন কেমন ঝিমিয়ে পড়েছিল। তার মানে হচ্ছে ইংরাজদের রাজত্ব শুরু হওয়ার আগে সকল প্রতিবেশী দেশ নিয়েছিল আমাদের এই ভারতবর্ষ। তো তখন ইংরাজদের তারপর অধীনে হওয়ার দরুন, অর্থাৎ পরাধীনতার কারণে তখন সাধারণ মানুষ ক্রমশ দারিদ্রতার শিকার হতে থাকে এবং মনের জোর তাদের ক্রমশ কমতে থাকে। এই সব দেখে স্বামীজির বুক ফেটে যেত। গরিবদের দুঃখ দেখে তিনি অঝোরে কাঁদতেন। ভাবতেন ভারতবর্ষ একদিন কত বড় ছিল, আর আজ কি হয়েছে, কি করে আবার দেশের উন্নতি হবে তা ভেবে ভেবে অনেক রাত্রে তার ঘুম হতো না। শেষে সারা রাত সারা ভারত ঘুরে তিনি ভারতের দক্ষিণের শেষ সীমায় এসে গেলেন। কন্যাকুমারীর মন্দিরে এসে মাকে প্রণাম করলেন। মন্দিরটি সমুদ্রের কিনারায়। কিনারা থেকে একটু দূরে সমুদ্রের ভেতর কয়েকখানা পাথর জেগে আছে, তারপর শুধু জল আর জল। স্বামীজি সাঁতার দিয়ে সেদিকে চললেন। ভারতের শেষ পাথরটির ওপর উঠে বসলেন আর ভারতের দিকে চেয়ে ভারতের কথা ভাবতে ভাবতে লাগলেন। ভাবছেন আর কাঁদছেন। কাঁদতে কাঁদতে হঠাৎ এক সময় ধ্যানে ডুবে গেলেন। আর সেই সময় বুঝতে পারলেন ভারতকে আবার উন্নত হতে হলে করতে হলে কীভাবে তা করতে হবে। চলার পথ স্পষ্ট দেখতে পেলেন। আচ্ছা, এবার পরের গল্পটিতে আসছি। বিদেশ যাত্রায় আদেশ লাভ। সাঁতার দিয়ে স্বামীজি আবার সমুদ্রের তীরে ফিরে এলেন। অর্থাৎ কিনা দেশের দক্ষিণ সীমায় এসে তিনি সাঁতরে গিয়ে সমুদ্রের মধ্যে জেগে থাকা একটি পাথরে বসে ধ্যানস্থ হয়েছিলেন। আবার তারপর তিনি পরে তীরে ফিরে আসলেন।
কন্যাকুমারী থেকে চললেন মাদ্রাজে। মাদ্রাজে তাঁর অনেক ভক্ত ছিলেন। তাদের কাছে জানালেন যে তিনি আমেরিকা যেতে চান। ভারতবর্ষ থেকে কয়েক হাজার মাইল দূরে আমেরিকার শিকাগো শহরে পৃথিবীর নানা দেশ থেকে নানা ধর্মের প্রতিনিধিরা যাবেন। তাঁদের একটি সভা হবে সেখানে, নাম ধর্ম মহাসভা। স্বামীজি ঠিক করলেন তিনি হিন্দু ধর্মের প্রতিনিধি হয়ে সেই সভায় যোগ দেবেন। সেই সভায় হিন্দু ধর্মের ভালো ভালো কথা সবাইকে শোনাবেন। সেসব ভালো কথা শুনলে জগতের লোক শান্তিতে আনন্দে থাকার পথ দেখতে পাবেন। আমেরিকা যেতে হলে টাকা চাই। ভক্তেরা 500 টাকা তুলে ফেললেন। স্বামীজি বললেন, ও টাকা গরিবদের বিলিয়ে দাও। আমেরিকা যাব আমি একথা ভেবেছি বটে, কিন্তু ভগবানের আদেশ পাই তবে তো যাব। স্বামীজি সন্ন্যাসী কি না, তাই কোনো কাজই ভগবানের ইচ্ছা ছাড়া করেন না। তা আদেশ একদিন পেলেন। মাদ্রাজে একদিন দেখেন শ্রীরামকৃষ্ণদেব সমুদ্রের ওপর দিয়ে হেঁটে যাচ্ছেন আর হাতছানি দিয়ে তাকেও যাবার জন্য ডাকছেন। আবার টাকা তোলা হলো। খেতড়ির রাজা স্বামীজির শিষ্য ছিলেন, তিনি পোশাক প্রভৃতির ব্যবস্থা করে দিলেন। 1893 খ্রিস্টাব্দের 31শে মে স্বামী বিবেকানন্দ বোম্বাই বন্দরে জাহাজে উঠে আমেরিকা যাত্রা করলেন। আচ্ছা, এবার পরের গল্পটিতে আসলাম। Chicago rail station. Bombay বন্দর ছেড়ে জাহাজ সিঙ্গাপুর, চীন দেশের হংকং প্রভৃতি হয়ে জাপানে এলো। জাপান থেকে প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে কানাডার ভ্যাঙ্কুভার বন্দরে পৌঁছল। স্বামীজি জাহাজ থেকে নামলেন, ট্রেনে উঠে শিকাগো শহরে গেলেন। তার মানে এখানে আমরা জানলাম যে তিনি কিভাবে ওই সময় শিকাগো শহরে পৌঁছেছিলেন। শহরে খুব বড় মেলা বসেছিল, অর্থাৎ ওই শিকাগো শহরে তখন ধর্ম মহাসভা হওয়ার দরুন একটা বিশাল মেলার আয়োজন হয়েছিল। স্বামীজি কয়েকদিন তাই দেখলেন। তারপর ধর্ম মহাসভায় বক্তৃতা দেবার জন্য নাম লেখাতে গিয়ে শুনলেন যে আর হবে না, দেরি হয়ে গেছে। সঙ্গে কোনো পরিচয়পত্রও ছিল না। এদিকে সভা বসতে তখনও 2 মাস দেরি। সঙ্গে যা টাকা আছে তাতে ততদিন ও দেশে থাকা যাবে না। সব দিক দিয়ে স্বামীজি বিপদে পড়লেন। যে জন্য এত দূর থেকে আসা তা বুঝি আর হয় না। একদিন তো খুব বিপদ। মাঝখানে কিছুদিন তিনি শিকাগো শহরের বাইরে গিয়েছিলেন।
সেখান থেকে যেদিন ফিরলেন সেদিন রাত্রে কোথাও থাকার জায়গা পেলেন না। স্টেশনে একটা কাঠের খালি প্যাকিং বাক্সের মধ্যে ঢুকে রাত কাটাতে হলো। খুব শীত, ভগবানের কৃপায় কোনো রকমে বেঁচে গেলেন। এত কষ্ট, এত বিপদ, তবু তাঁরই ভেতর স্বামীজি সব সময় ভারতের গরিবদের কথা ভেবেছেন। কারণ তা আমরা আগের গল্পগুলির থেকেই জেনেছি যে তিনি সব সময় ভারতের গরিবদের কথাই ভাবতেন, তাদের কিভাবে উন্নতি হবে তিনি সেটাই চিন্তা করতেন। এই অবস্থার ভেতর ভারতে একজন শিষ্যের কাছে চিঠি লিখেছিলেন, আমি এখানে শীতে বা না খেতে পেয়ে মরেও যেতে পারি, তবু যাদের জন্য এখানে এসেছি তাদের কথা তোমরা যেন ভুলো না। ভারতের 30 কোটি লোকের দুর্দশা দূর করার ভার রইল তোমাদের মতো ওপর। এটাই ছিল স্বামীজির প্রধান উদ্দেশ্য, যে ভারতের 30 কোটি লোকের দুঃখ দুর্দশা সব কিছু দূর করতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার পরে আসবো অন্য কয়েকটি গল্প নিয়ে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমার এই ছোট্ট চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবে। টাটা।